হুম, বিচার হইব না কেন? চুরি করতে গিয়ে আমি ধরা খাইলাম, তারপরও আমার বিচার হইব না কেন? চুরি তো চুরি, তার উপর আবার আমি বংশগত চোর, আমার দাদায় চোর, আমার বাবায় চোর, আমার চোদ্দ গোষ্ঠী চোর, তারপর কেন বিচার হইব না?
চেয়ারম্যান সাহেব, অত্র গ্রামের চোর ছিল ওর বাপ দাদা। ওর বাপ দাদা পাবলিকের মায়ের খাইয়া মারা গেছে। আজকে যদি ও চুরির কথা স্বীকার না করে আর চুরির মাল ফেরত না দেয়, ওর অবস্থা ওর বাপ দাদার মতন হইব।
আহ জাকির মিয়া, চোরের লোকে এত ভালো কথা কয়ে তো কাজ হইব না। রতন, আরে একটু ভালো করে ট্রিটমেন্ট করে দে।
শফিক, এখনো কইতাছি ভালোই ভালোই সত্যি কথা কয়ে দে, নাইলে কিন্তু জন্মেন পিটার পিটামু।
চেয়ারম্যান সাহেব, সাক্ষী প্রমাণ ছাড়া আপনারা আমার বাইরে এমনি মারতে পারেন না।
এই চোরের মেয়া, চোরের বোন, তোর চোদ্দ গোষ্ঠী চোর। বেশি কথা কইলে দুই ভাই বোন এক লগে পিটামু।
হ, ঠিক কইছেন। আপনাকে যা ইচ্ছা আপনারা তাই করতে পারেন, কিন্তু সাক্ষী প্রমাণ ছাড়া একটা নিরপরাধ মানুষরে এইভাবে অমানবিক নির্যাতন করতে পারেন না।
আমাগো এই দশ গ্রামে এই চোরের বংশ ছাড়া আর কোনো চোরের বংশ নাই।
আব্বা, আপনারা ভুল করতেছেন। শফিক ভাইয়ের বাপ দাদা চোর হইলেও সে চোর না। আর সে যদি চুরি করেই থাকে, আপনাদের হাতে তো কোনো সাক্ষী প্রমাণ নাই। সাক্ষী প্রমাণ ছাড়া আপনারা আরেকজনের উপর এইভাবে দোষ চাপাইতে পারেন না। আপনারা তার সাথে যা করতেছেন এটা অন্যায়।
মাতাব্বরের বেটি, না বুঝা কথা কইও না।
আমি না বুঝা কথা কইতেছি না কাকা। দেশে আইন আদালত আছে, আপনাকে হাতে যদি প্রমাণ থাকে তাহলে তারে নিয়ে থানায় যান, পুলিশ তার বিচার করবে। আইন বলে নাই যে আপনাদের নিজের হাতে আইন তুলে নিতে।
তাইলে এখন থেকে এই গ্রামে চুরি হইলে সেই চুরির দায়ভার কি তুমি নিবা?
ন্যায় অন্যায় তোর কাছে শিখতে হবে।
তা জানি না, তবে আপনারা যদি এই মুহূর্তে তারে সাইরা না দেন, আমি নিজে রুমারে নিয়ে গিয়া আপনাগো নামে মামলা করবো।
অত্র গ্রামে চোরের বংশ একটাই, চোরের দশ দিন কি হালদের একদিন, ধরা একবার পড়তে হইব, সেই দিন বুঝবা মজা। আজ থেকে যদি এই গ্রামে কোনো চুরি হয়, ধরা খাইলেও দিব, ধরা না খাইলেও দিব, আর নাইলে গ্রাম ছেড়ে বাইরে যেতে হইব। শোন, যদি আরেকবার চুরি হয় তাহলে গ্রাম ছেড়ে চলে যাবি। আজকের মতো মাফ করে দিলাম। কি কোন চেয়ারম্যান সাহেব?
হ্যাঁ, তাহলে আমরা আজকে উঠি, চলো, কথা এটাই থাকলো। যার চোদ্দ গোষ্ঠী চোর, তার জন্য তুই ভরা মজলিসে আমারে অপমান করলি? এই ওই চোরের ঘরে চোর তোর কি লাগে? লেখাপড়া শিখায় তোরে বড় করছি আমার অপমান করার জন্য, আমার মান ইজ্জত নষ্ট করার জন্য? যা, আজকে তো তোর লেখাপড়া বন্ধ, আর যত তাড়াতাড়ি সম্ভব তোর এই বাড়ির থেকে তাড়ানোর ব্যবস্থা করতেছি।
আমি এমন অন্যায় কিছু করি নাই যে আপনার মান সম্মান নষ্ট হইব। চোখের সামনে এমন অন্যায় মুখ বুজে সহ্য করে থাকা অমানুষের কাজ।
শোন, আমি খারাপের চেয়ে বেশি অপছন্দ করি বেয়াদবকে। তোর মাও কখনো আমার মুখের উপর কথা বলেনি।
আব্বা, আব্বা তুমি কেন বুঝতেছো না, শফিক ভাই চোর না।
এই ব্যাপারে আমি তোর মুখ থেকে একটা কথা শুনতে চাই না।
এত কষ্ট কইরা এত দূর আসলাম, অহন যদি ডিগ্রিটা দিতে না পারি তাহলে এতগুলো বছর নষ্ট করে কি লাভ?
আরে বাবা, ডিগ্রি তো অর্জন করো দিবা কিন্তু, আর যদি দিতেই হয় তাহলে দিবা, আমার দিতে হবে।
ডিগ্রি অর্জন করতে হইলেও তো ডিগ্রি পরীক্ষা দিতে হইব। ফাইনাল পরীক্ষা না দিলে ডিগ্রি কি হাইটে হাইটে আমার বাড়িতে চলে আইব?
ডিগ্রি যদি কোনো বস্তু হইতো তাহলে হাইটা না আসলেও চুরি করে আমি তোমার কাছে দিয়ে আসতাম।
সব সময় না।
ও মস্কারি হয়ে গেছে না? না বাদ দাও, সবসময় তো মস্কারি করা যায় না, কাজের কথা কই। আচ্ছা বলো তো, তোমারে কে লেখাপড়া বন্ধ করতে চাইতেছে, নিষেধ করতেছে লেখাপড়া না করার জন্য?
আব্বা, আব্বা কইছে লেখাপড়া বন্ধ, আমার জন্য পাত্র দেখতেছে।
এটা তুমি কি কইতেছো? এটা তো চাচা মানে তোমার আব্বার নিজেরই ইচ্ছা তোমারে উচ্চ শিক্ষিত কইরা তারপরে বিবাহ দিব। তুমি তো একমাত্র মেয়ে, এই ধরনের ডিসিশন নিল কে?
আসিল, অহন মইরা গেছে। আব্বাই কয় আমি নাকি বেয়াদব হয়ে গেছি। আচ্ছা তুমি কও, উচিত কথাও কি কন যাইব না?
তোমার কাছে এইটা উচিত হইল, গ্রামের সবার কাছে উচিত হইলো ওইটা। সুতরাং পাল্লা যেই দিকে সেই দিকে উচিত।
আর আমার যে ডিগ্রি, এই ডিগ্রিটা তো অন্য কেউ দেয় নাই, আমার পূর্বপুরুষরা দিয়ে গেছে, আমার দাদা, আমার বাবা। এখন আমি আমার ছেলে পেলে তার ছেলে পেলে এটা বহন করবো। কি করার, শুধু শুধু এইসব কথা কইয়া তোমার ভবিষ্যৎটা নষ্ট করলা কি লেখা কত তো?
না, আমি মোটেও ফালতু কথা কই নাই। শুনো, তোমার বাপ দাদা চোর থাকতে পারে, কিন্তু তুমি তো চোর না। আর তোমার নামের পাশে এই চোর শব্দটা তোমারই মুছতে হইব।
এটা এমন একটা ডিগ্রি, ইচ্ছা করলে মোছা যায় না। আমার চোদ্দ পুরুষ এই ডিগ্রি অর্জন করে গেছে না,
না, ডিগ্রি অর্জন যার তার নামের সাথে যোগ হবে। তুমি চুরি করো না, তোমার নামের সাথে কেন চোর যোগ হবে? আজকার পর থেকে যদি কেউ তোমার শফিক চোরা নামে ডাকে, তারে ধইরা থানায় লয়ে যাইবা। দেশে কি আইন আদালত নাই?
কয়জন আমি থানায় নিয়ে যাবো? এই গ্রামের সবাই জানে আমি চোর, এমনকি মায়ের গর্ভ থেকে জন্ম নিয়ে সেও জানে যে আমি চোর। সব কিছু মোছা গেলেও কলঙ্কের দাগ মোছা যায় না, এটা আমার পূর্বপুরুষরা দিয়ে গেছে আমার উপর। দেখ শোনো, আমি চাচার হাতে পায়ে ধরে মাপ চামু, আমার জন্য তোমার পড়ালেখা যে বন্ধ করতেছে এটা যেন না করে।
না, তুমি আব্বারে কিছু কইতে যাইবা না। উনার মেয়ে, উনি যা ইচ্ছা করুক। তুমি কি চাও? তোমার পোলাপান রেও মানুষ চোরের বংশ চোরের পোলাপান বলে দেখো।
এটা তো পরের হিসাব, আমি যদি প্রমাণ করে যাইতে পারি যে আমি চোর না, আমার বংশ চোর না, তাহলে ডাকবো না চোরের পোলা পাই। আর যদি না পারি তাহলে ডাকবো। এটা বাদ দেবো, পরেরটা পরে। এখন তুমি লেখাপড়ার দিকে মনোযোগ দাও, লেখাপড়া ছাড়া অন্য কোনো চিন্তা করতে না, ঠিক আছে?
শোনো না, তুমি আব্বারে কিছু কইতে যাইও না।
ঠিক আছে,
তোমার কথায় সে তার সিদ্ধান্ত বদলাবে না, তার যা করার সে সেটাই করবে।
আচ্ছা ঠিক আছে, তুমি যাও বাড়ি যাও।
আমার লগে সাহস দেয়? হ্যাঁ, ও চোরের আমারে বুদ্ধি দিব? আমার মাইয়ারে আমি কাইটা বাসায় দিমু না লেখাপড়া করবো, এটা কি ওর কাছে কইতে হইব?
কি হয়েছে আব্বা? কার লগে চিল্লান?
কার সাথে চিল্লাবো? ওর সাথে চিল্লাইলে আমার শরীর নাপাক হয়ে যায়। যা সাবান আর গামছা দে, পুকুরে যায় ডুবামু। ডুবাইতে ডুবাইতে যতক্ষণ আমার শরীরে নাপাকি না যায় ততক্ষণ পর্যন্ত ডুবামু। আর শোন একটা কথা, কালকে বর পক্ষ তোরে দেখতে আইব, রেডি থাকিস। কিরে কথা কানে যায় না?
আচ্ছা, আমি খাওয়ান দিতেছি, আপনি খাইতে আসেন।
আমার মাইয়া ডিগ্রি নিব না চুলা ঠেলবো, এটা ওর কাছে জানতে হইব আমার। হ্যাঁ।
এত রাইতে তুমি কই যাইতেছো?
আমি চুরি না করেও চুরির অপবাদ নিয়ে এই গ্রামের মধ্যে আছি, এই জন্য আমার বিভিন্ন নির্যাতন সহ্য করতে হইতেছে, বিভিন্ন অপবাদ। আজকে আমি বাড়িছি আসল চোর ধরার জন্য। আমি আসল চোর ধইরা প্রমাণ করবো যে আমি চোর না। আমার বাপ দাদা চোর হইতে পারে, কিন্তু আমি চোর না। আমি জীবনে কোনোদিন চুরি করি নাই। আর আমার আর আমার উপর যে অপবাদ দেওয়া হয়েছে সেটা মিথ্যা। এজন্য আমি বাড়িছি চোর খোঁজার জন্য। যা তুই ঘুমা।
কবির চাচা, কবির চাচা, চাচা, ও চাচা,
কিরে মাসুম, এত রাতে হাঁপাইছিস কেন?
শফিক চুরকে আজকে হাতে নাতে ধরছি।
কস কি? কই এখন?
কবির চাচার উঠানে বাইন্দা রাখছে।
ওই অহন তুই যা। এই শোন, ভালো করে বাইন্দা রাখিস, ও যেন আবার কোনোভাবে সুইটা না যাইতে পারে, বুঝছস? যা।
ঠিক আছে চাচা, আমি এখনই যাইতেছি।
এই শোন, তোর ওই জাকির চাচারে খবর দিস, কালকে বিচার বয়া ওর চুরি আমি শিখাই দিমু, বুঝছস? সাধু সাজে না, সাধু সাজা আমি ছুটাই দিমু।
হ চাচা, শালারা গ্রাম ছাড়া কইরাও শিক্ষা হয় নাই, রাত হইতে না হইতেই আবার চুর করা শুরু করছে।
লক্ষ্য রাখিস, ও যেন আবার দড়ি মড়ি খুলে পলায় না যায়, ঠিক আছে?
ও ঠিক আছে চাচা।
যা যা। খেলা।
হায় হায়, করছস কি? মনে তো জানে মারি লাইছস। চল চল হাসপাতাল লয়ে চল, তাড়াতাড়ি হাসপাতাল লয়ে চল।
ঠিকই হয়েছে, ঠিক একদম উচিত বিচার হয়েছে ভাই, একদম উচিত বিচার হয়েছে। ঠিক আছে, এটাই আমরা চাইছিলাম মনে মনে। হ্যাঁ, কিরে বাতিজা, এত তাড়াতাড়ি কই যাইতেছ?
একটু বাড়ির দিকে যাইতেছিলাম, কাজ ছিল।
শোনো, এইবার যদি আমাকে গ্রামের মানুষ একটু শান্তিতে ঘুমাইতে পারে। আরে চোর তো দুই একবারই চুরি কইরা গ্রাম থেকে চলেই যায়, তারপর কি করে, একবার যদি টের পায় দশ বাড়ির মানুষ চিল্লাইয়া হজা কইরা ফেলায়। আরে চোর তো চুরি করে চলেই গেছে, এখন অযথা চিল্লাচিল্লি কইরা মানুষের ঘুম হারাম করার কি দরকার আছে?
আরে
এই একটা মাত্র চোরের বংশের জন্য সারা গ্রামটা অভিশাপে পড়ে গেছে। এখন কত বছর পর এই গ্রামটা মুক্তি পাইছে বলো তো? সবাই
এই কাজটা যদি না করতো তাহলে আমগো এই গ্রাম চোরের গ্রাম হিসেবে পরিচিতি পাইতে বেশি সময় লাগতো না। আল্লাহ যা করে ভালোর জন্যই করে।
শোনো, কই যাইতেছ?
বাড়িতে যাও, কাজ আছে।
আচ্ছা ঠিক আছে, আমি ওদিকে যাবো।
তোর বাপ দাদা চোদ্দ গোষ্ঠী চোর। তোর দাদা মরার দিন আগেও শীত কেটে মরছে, তোর আব্বা গণদোলাই খেয়ে মরছে। আরে তোর ভাই অবস্থা দেখ, সে তো চুরি করতে যে ধরা পড়া জান নিয়ে ফিরাইলো, জ্ঞান নিয়ে ফিরে আসতে পারে নাই। তাই মানবিক কারণে আমি তার গ্রামে ঢুকতেছি। কি লাইগা? তুই একটা মায়া মানুষ, কই যায় দাঁড়াবি? পাগল লইয়া বাপের ভিটায় মর। কিন্তু তুই যদি হন মনে করস যে তোর বাপ দাদার পেশার হাল ধরবি, তাইলে তার পরিণাম যে কত ভয়াবহ হইব এটা তো টের পাইছস। কথা কান মনে রাখিস। ওই চল।
শুনছো ভাই, শুনছো চেয়ারম্যানে কি কইয়া গেল? আমিও নাকি চোর, আমিও নাকি চুরি করমু ভাই।
হুম, ঠিকই তো কইছে। তোর বংশ চোর, তোর বাবাই চোর, তোর দাদাই চোর, তোর চোদ্দ গোষ্ঠীর চোর, তোর ভাই চোর, তুই চুরি করবি না? তুইও চুরি করবি। তোর বংশমর্যাদা রাখা অনেক দরকার।
কি গো চোরের মেয়ে চোরের বোন, খুব তো কইতে আমার ভাই চোর না, এখন এখন মুখ দেখাইতে লজ্জা লাগে না? যাও ঘরে খুঁটি ধরে বয়ে থাকো, কোনো পোলা তো তাকাইবো না, বিয়াও হইব না। হুম।
জীবনটা তো অনেক আগে শেষ করে দিতে চাইছিলাম, বোধ হওয়ার পর যখন দেখলাম গ্রামের কোনো মানুষ আমাকে মিশতে চায় না, কথা কইতে চায় না, চোরের মাইয়া, চোরের বংশ, চোরের বোন বলে অপবাদ করে। কেন কইছিলি ভাই তুই চুরি করবি না, কেউ আমাকে চোরের বংশ চোরের বোন বলে ডাকবো না, কেন কইছিলি ক?
আমি চুরি করছি, ধরা খাইছি, সবাই আমারে বলছে চোর চোর চোর।
চোরের চোর কইব না তোকে ইমানদার কইব। এতদিন দুই একজন অগোচরে কইলো, মনের মধ্যে সান্ত্বনা ছিল, আমার ভাই তো চোর না, চুরি করব না, একদিন সবার ভুল ভাঙবো। সবার মুখ থেকে চোরের মাইয়া চোরের বংশ এই কথাটা একবারে মুছে যাইব।
হ্যাঁ, আমরা তো চোরের বংশ, আমার বাপ দাদা চোদ্দ গোষ্ঠী সবাই চোরের বংশ। আমি চোর, আমার পরের জন চোর, এরপরে চোর, এরপরে চোর, চোর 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 চোর, রেলগাড়ির লাইনি এক এক ডাব্বা পরে খালি চোর। আমাকে পুরা বংশ চোর। আমরা চোরের বংশ, চোর চোর চোর, তোরে ধরেছি পালাতে দেব না।
তুই তো ভাই বাইচে গেছ পাগল হইয়া, তোর কাছে জুতার মালা আর ফুলের মালা একই কথা। মানুষের এই অপবাদ, এই যন্ত্রণা থেকে ভাই আমি মুক্তি চাই। আমার নিজের পথ আমি নিজেই খুঁজে নেব।
যা যা যা, নিজের মুক্তি নিজে খুঁজে নে। যারে বিয়া করবি আরে চোরের বংশ দেখে একটা চোর বিয়া করিস। চোরের মাইয়া আবার চোর বিয়া করবো না তো ভালো মানুষ বিয়া করবো নাকি?
রতন, কালকে রাইতে বলে গ্রামে চোরাইছিল, কার বাড়িতে চোরাইলো?
আরে চুরি হয়নি, আমাকে শফিক পাগলা রাকিব রান্না করে গিয়া ভাত খেয়েছিল, পাতিলের আওয়াজ শুনা সবাই চিল্লা চিল্লি শুরু করছে। এত মজার একটা ঘুম যাচ্ছিলাম, কি আর করা, যাইয়া দেখি আমাকে শফিক পাগলা আমার দেখা আরো জোরে জোরে শিক্ষা পারতেছে, আমি চোর, আমার শাস্তি দাও, আমি চোর। কি আর করা, পরে চাচাই কইলো অরে নিয়া বাইন্দা রাখো। চাচার হুকুম পালন করলাম।
শফিক চোরা ছাড়া এই এলাকায় আর চোর আসবো কোত্থেকে? চোরের বংশধর তো একজনই।
খবরদার, শফিককে দ্বিতীয়বার চোর করবি না, পাগল মানুষ। এই রাত্রিবেলা বাইন্দা এলাম, আহারে লোকটার মনে কেউ বাঁধনটা খুলে দেয়নি। যাই
রতন, আরে কই যাস, খেলা শেষ হয় নাই তো।
তুই খেল।
আমরা সবাই জানি শফিক চোর না, না চাইলেও নামের শেষে চোর শব্দটা চলে আসে। কোনোদিনও সে চুরি করে নাই, বংশগুণে আসছে চোর।
আমি চোর, আমার শাস্তি হইব। এই যে আমি জুতার মালা বানা রাখছি, আমার গলার মধ্যে এটা দিব, দিয়ে আর অত নাই চোস, ভালো করছোস। এই যে শোন, আমি চোর না, আমি চুরি করছি, আমার শাস্তি হইব। এই জুতার মালা আমি নিজে বানাইছি, এটা গলার মধ্যে দিয়া মনে করছে রাস্তার মধ্যে ঘুরাইবো, মানুষ আমারে মারবো, কিলাইবো, ফিটাইবো, পুলিশে ধরে ভুতুম খুতুম মারবো, বুঝছস? আমার শাস্তি হইব আজকা।
কোনো শাস্তি হইব না আজকে,
হুম, বিচার হইব না কেন? চুরি করতে গিয়ে আমি ধরা খাইলাম, তারপরও আমার বিচার হইব না কেন? চুরি তো চুরি, তার উপর আবার আমি বংশগত চোর, আমার দাদায় চোর, আমার বাবায় চোর, আমার চোদ্দ গোষ্ঠী চোর, তারপর কেন বিচার হইব না?
হইব না, কারণ যে বাড়িতে চুরি করছো ওই বাড়ির মালিক তোমার নিজে মাফ করে দিছে।
আমার মাফ করে দিছে, আর এত বড় সাহস, আমি তো কই নাই, আমার মাফ করে দিতে আমি কই নাই, আমার মাফ করবো কে? হ্যাঁ
কারণ যে ভাতগুলো তুমি খাইছো সবাই খাওয়ার শেষে ওই ভাতগুলো অতিরিক্ত ছিল।
কেন অতিরিক্ত খাবার থাকবো কেন? আর ওটা খাইলে বিচার হইব না কেন, শাস্তি হইব না কেন? হ্যাঁ কি?
আরে ভাই, তোরে বাদন খুলে দিতে এসে কি আমার বিপদ হলো?
হ্যাঁ
এই ভাত সকালবেলা হাঁস মুরগি খাইতো, আর নাহলে পালাই দিত, এই জন্য শাস্তি হইব না।
হুম হুম হুম
আর শুন, এখন থেকে কইছে প্রত্যেক রাইতে গিয়া চুরি করে খাইতে পারবি। যা।
চুরি করতে গিয়া ধরা খাইলাম আমি, আমার বিচার হইব না কে? হ্যাঁ, আরে চুরি তো চুরি, তার উপর আবার আমি বংশগত চোর, আমার দাদাই চোর, আমার বাবাই চোর, আমি চোর, আমার পূর্বপুরুষ সব চোর ছিল, নেক্সট যারা আইবো ওরাও চুরি করবো, কেন আমার বিচার হইব না? কেন লিগে আমার জুতার মালা পরাইবো না? আমি কি সুন্দর জুতার মালা পইরা রাস্তা দিয়া হাঁটবো, মানুষ আমার মারবো, ডিল্লাইবো, আমি জুতার মালা পরবো, চেয়ারম্যানে ফুলের মালা পরবো, ফুলের মালা, জুতার মালা, জুতার মালা, ফুলের মালা, দুইটা মিলামিশা একটা কাঠ। আমারে কেন লেগা জুতার মালা পরাইবো? আমি চুরি করে ধরা খাইছি, এখন আমার বিচার হইব, আমার বিচার করবো, আমারে জুতার বাড়ি দিব, জুতার মালা দিব, আমার মাংস পিটাইবো, বাস আমি পাগল শেষ।
শোনো, তোমরা তো আর মানে ঘুমায় থাকো না, কাজকর্ম করো, বুঝছো? সামনে ইলেকশন, এখন কিন্তু আর ঘুমানোর সময় নাই, কাজ করতে হবে।
না স্যার।
ভাই আসসালামু আলাইকুম।
ভালো আছেন?
জাকির ভাই ভালো আছেন? আচ্ছা ভাই শুনেন, আপনি তো এলাকার মোটামুটি একটা মাতুব্বর এবং আপনার অধীনে অনেকগুলো ভোট আছে। তো ভাই কেমন কাজ করছি আমি আপনি তো জানেন।
না, আপনার মোটামুটি এলাকায় পরিচিতি আছে, আপনি কাজও ভালো করছেন, কিন্তু নির্বাচনের সময় আপনাদের কর্মীদের খুব সবিনয়ের সাথে বলতে হবে, মানে মানুষকে খুব বুঝাইতে হবে কাজকর্মগুলা।
শুনছ?
মানুষকে উঠাই ধরতে হবে যে চেয়ারম্যান সাহেব কি কি ভালো কাজ করছে আগে, তাহলে আশা করি ইনশাল্লাহ আপনি এবার পাশ করবেন।
ঠিক আছে, আপনি দোয়া করেন এবং আপনি একটু আমার দিকে নজর রেখেন, আর লোকজন একটু বুঝায়েন, ঠিক আছে?
অবশ্যই অবশ্যই, ঠিক আছে,
আর উপদেশ দিয়েন কখন কি করতে হবে, দরকার হলে আমার বলে না।
কোনো সমস্যা নেই।
তা ঠিক আছে জাকির ভাই, আসসালামু আলাইকুম। এই চলো, দেখছো কি কইলো? তোমরা সবার সাথে খুব সুন্দর।
এই আউট হইলো জাকির ভাই, ইন করে দিলাম।
সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আমার তো সবাই চিনেন। এই যে আমি হলাম আজগর চোরের নাতি, জাফর চোরের সুযোগ্য সন্তান। আমার নাম শফিক চোরা। আমি চুরি করতে গিয়ে রাইতে ধরা খাইছি, আমার এখন বিচার করতে হইব। আপনারা সকলতে আছেন, আমি মনে করেন যে এই যে জুতার মালা সুন্দর করে বানায় আনছি, এই জুতার মালা আমার গলার মধ্যে পরায় দিবেন। আপনারা একটা মোটা রশি আইন না এই গাছের মধ্যে বাইন্দা পিটায়া আমার বাইন্দা মনে করেন পিটায় করে দিয়া এরপর আমার ঘুরাইবেন সারা গ্রামের মধ্যে।
এই কিসের শাস্তি?
কি কইছি বোঝেন না? আমি তো বাংলা কথাই কইছি নাকি আমি ইংরেজি কইছি? আমি চুরি কইরা ধরা খাইছি, এখন আমারে বানবেন, গাছের মধ্যে বাইন্দা পিটাইবেন, এরপরে এই যে জুতার মালা গলার মধ্যে দিয়া সারা গ্রাম ঘুরাইবেন। আমি হইলাম চোর, বংশগত চোর। আমার দাদাই চোর, আমার বাবাই চোর, আমি চোর। আমার জেনারেশন, আমার যে বাচ্চা কাচ্চা হইবে, তার যে বাচ্চা কাচ্চা হইবে, তার যে বাচ্চা কাচ্চা হইবে, সবাই চোর। আমরা চোর বংশ, আমরা চোর ফ্যামিলি। আমাদের বিচার করতে, আমার বিচার করতে হইবে। এখন
এই থাম থাম, কি চুরি করছিস?
অনেক মূল্যবান জিনিস আমি চুরি করছি, যেটা না হলে বাঙালি বাঁচে না, সেটা হলো ভাত। আমি ভাত চুরি করছি, আমার বিচার করেন।
ভাত চুরি করছস? এই সামান্য ভাত চুরি, এটা কি কোনো চুরি হইলো নাকি?
কেন ভাত চুরি করলে বিচার হইব না কে? আরে বাবারে, হগলতে তো এই ভাত খাওয়ানোর লিগে চুরি করে, তাহলে আমি ভাতটা চুরি করছি, আমার বিচার হইব না কে? এটা কোন আইনে আপনি কথা কইলেন?
অহন যা তো, ভাত চুরির কোনো বিচার হয় না। আর তাছাড়া কেউ আমার কাছে কোনো বিচার চায় নাই। যদি কেউ বিচার চায় তাইলে তোর চুরির বিচার আমি করুম, বুঝছস? যা।
তাই নাকি? তাহলে আপনি আমার এখন কয়ে যাইতে হইব কত বড় মাপের চুরি করলে আমার শাস্তি হইব। কয়ে দেন।
এই সামনে ইলেকশন, তোর এই চুরি নিয়ে বাবার আমার সময় নাই। ইলেকশন যাক তারপর আসিস, যা। এই যা, এই চল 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 যা। আরে ইলেকশনের মধ্যে
এই যে শোনেন, আমি একদিন বড় ধরনের চুরি কিন্তু করবই, দেখেন, দেখবো আপনি আমার শাস্তি না দিয়ে কেমনে পারেন। আমার শাস্তি দিতে হইব, কয়ে দিলাম। হ্যাঁ, শাস্তি দিবেন না? আপনি কত বড় চেয়ারম্যান আমি দেখলাম না।
নিচে রাখবেন।
চুরি কর, দড়ি লয়ে, এই দড়ি লয়ে, দড়ি লয়ে, আরে বানতে হইব, দড়ি লয়ে, আরে দড়ি লয়ে, উঠা উঠা উঠা, ধর, এই দড়ি কই? এই চুপ চুপ, এই গ্রামের ছেলে খবর দে, এই গ্রামের সবাইরে খবর দে।
ওই দিন ওই দিন ধরা খাইলেও কপাল গুনে আমি বাইসে যাই, কিন্তু আর একটা লোকরে যে পরিমাণে মারছিল, ওই মাইরটা যদি সেদিন আমারে দিত, এতদিনে হয়তো আমার লাশটা কবরে পৌঁছে যেত। আল্লাহ বাবু জানে ওই লোকটার কি অবস্থা। বিশ্বাস করেন, বিশ্বাস করেন, আমি আমি চোর ছিলাম না। আমার আমার গোষ্ঠীর কেউ কোনোদিন চোর ছিল না, কেউ চুরি করিনি। আজকে ভাগ্য দোষে না, ভাগ্য দোষে না, কিছু কিছু খারাপ মানুষের লাগে আজকে আমি চোর। শুনবেন শুনবেন কেন আমি চোর হয়েছি? আমগো গ্রামের চেয়ারম্যানের সাথে আমি থাকতাম, চেয়ারম্যানের সহকারী হিসেবে।
আর ওই যে ধান, গম, রিলিফের অন্য অন্য জিনিস, ঠিকাদারি, এই সব কিছুর খবর পরে এগুলো যে বাইরে খায়, এগুলো যখন আমি মানুষের কাছে কইয়ে দিছি, আমি মানে নিতে পারিনি এগুলো, যে এইভাবে সাধারণ জিনিস, সাধারণ মানুষের জিনিস কেমনে বাইরে খায়, এগুলো আমি জনগণের কাছে কইয়ে দিছিলাম। তো করার পরে করার পরে আমারই আমারই উল্টো চোর সাজায় থানায় দিয়ে দিল। ব্যাস, চোরের দাগ লাগিয়ে গেল গায়ে। জেল কাটার পর যখন গ্রামে আসলাম, চেয়ারম্যান এলাকার সবাই কয়ে দিল আমার জন্য কেউ কাজ না দেয়। অথচ দেখেন ওই মানুষগুলো যাদের জন্য আমি সব সত্যি কথা বললাম, তারা সত্যি সত্যি চেয়ারম্যানের কথা, আমার আর কেউ কাজ দেয় না। তাহলে আমি আমি খাবো কি? আমার বাঁচতে হবে না? ছোট ছোট দুটো পোলাবে, ওকে আমি খাবো কি? তখন আমি বাধ্য হয়ে তখন আমি বাধ্য হয়ে এই চুরির বিষয় আমি আমি আজকে বুঝতে পারতেছি আমার এটা ঠিক হয় না। অন্যায়ের প্রতিবাদ কোনোদিন অন্যায় দিয়ে হয় না। আমারে আমারে আপনারা সবাই মাফ করে দেন। আমি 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 কইতেছি হাত জোর করে, আমি জীবনে আর কোনোদিন চুরি করবো না, না খেয়ে মরে যাবো, তবু কোনোদিন চুরি করবো না, কোনোদিন চুরি করবো না, আমারে মাফ করে দেন।
কেউ চোর অভাবে আর কেউ চোর স্বভাবে। আমাদের সবার একটা ভুলের জন্য একটা মানুষের জীবন নষ্ট হয়ে গেল। শুধুমাত্র কারো পূর্বপুরুষ চোর ছিল দেখা আমরা তারে মাইরা পাগল বানাই দিলাম। আর যেই মানুষগুলা তার সংসার সন্তান বাঁচানোর জন্য চুরি করে, ছোট ছোট চুরি করে সংসার বাঁচায়, তাদেরকে আমরা মাইরা এরকম পাগল বানাই দেই, তাদেরকে আমরা মাইরা লাশ বানাই ফেলাই। আর যারা দিনের আলোতে দিনের আলোতে বড় বড় চুরি করে, দেশের সম্পত্তি লুটপাট করে, তারা সবার সামনে বুক ফুলায় চইলা বেড়ায়। আমরা কি করি? আমরা তাদেরকে দেখলে সালাম করি। এটা কেমন সমাজ?